আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আজকে আমাদের বড়শি এবং গ্লাস ফাইবারের আরেকটি শিপমেন্ট আসছে। তো আমি আপনাদের দেখাবো এই ভিতরে কি কি থাকবে এবং দাম কত থাকবে এবং কি কি সাইজের পাবেন। আশা করি ভিডিওটি না টেনে টেনে আপনারা পুরোটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের জাপান এবং জার্মানি, জাপানের কিছু বড়শি এবং জার্মানির কিছু সুতা এবং পাইনিয়র ব্র্যান্ডের কিছু গ্লাস ফাইবার রড আসছে। তো প্রথমে আমি আপনাদের দেখাবো জার্মানির কিছু fishing line, যেগুলো আমাদের কয়েকদিন যাবত আনার পরে অনেক সাড়া পেয়েছি, অনেকে আপনারা চেয়েছিলেন। Made in Germany Fox gold সুতা, এটা হচ্ছে আপনার 35 mm, 16 কেজি 200 গ্রাম লোড, 35 mm, 30 mm, এইখানে আছে 30 mm, 55 mm, 40 mm, এখানে মোটামুটি 30 থেকে শুরু করে 55 mm পর্যন্ত আছে। তো এই সুতাগুলো যারা নিতে যাচ্ছিলেন তারা 45 40 পর্যন্ত পাবেন হচ্ছে মাত্র 45 টাকা করে। আর এর চাইতে মোটাগুলা সেগুলো হচ্ছে 50 টাকা করে পাতা। লাসি এক লাসিতে থাকে 110 হাত। এখানে বেশ কিছু বড়শি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দুইটা কালারের পাতাতে আসছে, বড়শি একই। এটা হচ্ছে এনজয় ফিশিং লাইফ, এটা হচ্ছে জাপানিজ ম্যানুফ্যাকচারিং, এখানে লেখা আছে, এখানে লেখা আছে ফ্রম জাপানিজ সিকো ম্যানুফ্যাকচারিং। এই বড়শিগুলো একেবারে চিকন, একেবারে চিকন কিন্তু মজবুত। পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া ধরার জন্য যারা একেবারে চিকন সাইজের বড়শি মজবুত চান তারা কিন্তু এই বড়শিগুলো নিতে পারেন। 6 থেকে শুরু করে 14 সাইজ পর্যন্ত আছে। আর আরেকটি সাইজ যেটা দেখতে পাচ্ছেন 8 সাইজ, এগুলো দিয়ে মাঝারি সাইজ সব রকম মাছ ধরতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বড়শির বক্স। এই বক্সগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে মারুতো DX বড়শি, এগুলো বড়শির DX বড়শির বক্স দেখতে পাচ্ছেন। যারা বড়শি চেনেন তারা তো জানেন, এবং যারা জানেন না তাদেরকে আমি বুঝাই দিতে চাচ্ছি যে অরিজিনাল DX কীভাবে চিনবেন। দেখেন এইটার পাতার ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং এটার যে বড়শি এটা ব্রঞ্জ কালারের থাকবে, প্রচণ্ড ধারালো এবং শক্তিশালী বড়শি। এই বড়শিটা আমাদের কাছে 5 থেকে শুরু করে 17 পর্যন্ত পেয়ে যাবেন, 5 থেকে শুরু করে 17 পর্যন্ত পেয়ে যাবেন অরিজিনাল জাপানিজ বড়শি। চিকনের ভিতরে খুব শক্ত। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রায় 1000 পাতার মতো আসছে, 1000 পাতা সব সাইজের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা আপনাদের প্রচুর শক্তিশালী বড়শির ভিতরে পড়ে, চিকনের ভিতরে। যারা এই বড়শি ইতিমধ্যে ব্যবহার করছেন তারা তো জানেন, কিন্তু অরিজিনালটা অনেকে পাবেন না, চায়না ঢুকে গেছে। যারা অরিজিনাল নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। তো আমি আপনাদের একটা বিষয় দেখাতে যাচ্ছি, অরিজিনাল কিভাবে চিনবেন।
আমার হাতে কিন্তু দুইটা পাতার বড়শি দেখতে পাচ্ছেন, যেটা বাম পাশে সেটা হচ্ছে অরিজিনাল বড়শি, যেটা ডান পাশে সেটা হচ্ছে কপি বড়শি। কপি যে বড়শির সেটার যে পাতা সেটা দেখবেন এটা অতটা ফিনিশিং না, এবং ভিতরের বড়শিটা টকটকা সোনালি কালার, হয়তোবা ক্যামেরাতে সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বড়শিগুলো দেখবেন যে সোনালি কালার এবং ধার তুলনামূলক কম, এবং হাত দিয়ে টানলেই সোজা হয়ে যাবে। আর যেটা অরিজিনাল বড়শি সেটা কিন্তু হাত দিয়ে টেনে কখনো সোজা করতে পারবেন না, এবং এটার ফিনিশিং কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে অরিজিনাল। আর আপনারা চেষ্টা করবেন একটা ভালো দোকানদার থেকে কেনা, বিশ্বস্ত দোকানদার থেকে কিনতে, তাহলে তারা আপনাকে কখনোই ডুপ্লিকেট প্রোডাক্ট দিবে না। দেখেন আপনারা আসলে যারা সাধারণ শিকারী তারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি, আপনারা কিন্তু সহজেই প্রতারিত হবেন। তো সেজন্য আপনারা ভালো দোকান থেকে যদি কেনেন তাহলে তারা আপনাকে অবশ্যই ঠকাবে না এবং অরিজিনাল বড়শিটা দিবে। কিন্তু আপনাদের একটু ক্লু দিয়ে রাখি যে কপি বড়শিটা কিন্তু সোনালি কালার হবে, একেবারে টকটকা কাঁচা সোনা কালার হবে, আর যেটা অরিজিনাল বড়শি সেটা অরিজিনাল ব্রঞ্জ কালার হবে, যেটা একটু সবুজাভ ভাব থাকবে এবং পুরাপুরি তামা কালারও না বা পুরোপুরি স্বর্ণ কালারও না। এভাবে আপনারা অরিজিনাল বড়শি চিনতে পারবেন ফিনিশিং দেখে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই মারুতো DX বড়শি আমাদের কাছে 5, 6, 7, 8, 9, 10, 11 পর্যন্ত পাবেন 150 টাকা পাতা, আর 12, 13, 14 পাবেন 160 টাকা পাতা, আর 15, 16 পাবেন হচ্ছে 170 টাকা পাতা। প্রতি পিস পাতাতে 20 পিস করে বড়শি থাকবে, প্রতি পিস পাতাতে 20 পিস করে থাকবে, যার কারণে দামটা কম বেশি হয়, পাতার বড়শির কোয়ান্টিটি একই থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইনের রড, এটা আমাদের স্টকে আসছে খুবই কম পরিমাণে, যেটা হচ্ছে পাইনিয়র ব্র্যান্ডের, অরিজিনাল যে পাইনিয়র ব্র্যান্ড হয়, এই পাইনিয়র ব্র্যান্ডের extravagant reinforce S glass. দেখেন 9 ফিট, এটা মোটামুটি আপনার 100 গ্রাম পর্যন্ত কাস্টিং ওয়েট দেওয়া আছে, অ্যাকশন মিডিয়াম হেভি, একেবারে সলিড যে কালারটা সেটা। এটা খুবই ভালো মানের একটি প্রিমিয়াম কোয়ালিটি রড। এই রডটি আমাদের স্টকে মাত্র 8 পিস আমরা পেয়েছি, 9 ফিট। যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা পড়বে 1350 টাকা করে। আপনারা যে কোনো চাইনা বা জাতামাতা রডের সাথে এটা কিন্তু তুলনা করলে আপনারা বুঝতে পারতেছেন, জাতামাতা রডের সাথে তুলনা কিন্তু এই রডের চলে না। এটা কিন্তু জেনুইন পাইনিয়র ব্র্যান্ডের। যারা ব্র্যান্ড সম্বন্ধে জানেন এই ব্র্যান্ড রডগুলো কেমন হতে পারে, মান কেমন থাকে, ফিনিশিং কেমন থাকে, কোয়ালিটি কেমন থাকে, তারা কিন্তু এই রডগুলো।
পাইকারি আকারে যেহেতু আমরা বিক্রি করি, আমাদের দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা এবং এই সুতাগুলো আমাদের খুবই কম পরিমাণে পেয়েছি, এর আগে অনেকবার অনেক পেয়েছিলাম। তো আমাদের এই ছিল আজকের শিপমেন্ট এবং দাম আমি আপনাদের বলে দিয়েছি। তো যারা যারা নিতে চাচ্ছিলেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে 300 টাকা অ্যাডভান্স পাঠাইলে আমরা এই রড এবং বড়শি বা যাবতীয় যা চান আপনারা কিন্তু কুরিয়ারে পেয়ে যাবেন। মাল দেখে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে মাল চেক করে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার চাঁদ আলী মোড়ে। চাঁদ আলী মোড়, এটা হচ্ছে চাঁদ আলী মোড়। চাঁদ আলী মোড় থেকে সোজা হেঁটে আসলে আমাদের এই দোকান, এটা হচ্ছে ঈশ্বরদী শিবঘর। এখানে আপনারা আসলে আমাদের দোকান থেকে মাল আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, বাইরে থাকেন, জেলার বাইরে থাকেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সুন্দর করে পাইপে ঢুকায় পাঠাই। আপনারা যারা নিয়েছেন তারা জানেন যে আমরা সুন্দর করে পাইপে ঢুকায় পাঠাই, আপনার মালে একটা আঁচড়ও পড়বে না। খুব।